তো বন্ধুরা, অন স্ক্রিনে আমরা দেখতেই পাচ্ছি যে স্কুলে কম্পিউটার শিক্ষক নিয়োগ করা হবে, ঠিক আছে? তো স্কুলে কম্পিউটার শিক্ষক নিয়োগ করা হবে, তার একটি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। বেতন দেখো 12,000 টাকা থেকে স্টার্টিং স্যালারি রয়েছে এবং সেটা বেড়ে আরও পরে বেশি হতে পারে। বয়সীমা 18 থেকে 50-55 বছরের মধ্যে হলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। ICT Instructor Vacancy 2024, 2000 টাকা বেতনে কম্পিউটার শিক্ষক নিয়োগ, বয়স 18 থেকে 55 বছর। এখন চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। টেলিকমিউনিকেশন কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেড দফতরে আইটিসি প্রশিক্ষণ পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য এটি খুশির খবর। এখানে ইচ্ছুক প্রার্থীরা ইমেল এর মাধ্যমে আবেদন করতে পারবেন। তাহলে আপনি যদি এখানে ইচ্ছুক থাকেন আবেদন করার জন্য, একটি জিমেল করলেই কিন্তু আবেদন করতে পারবেন জিমেলের মাধ্যমে। আবেদন পদ্ধতি কী রয়েছে, আবেদন কীভাবে করতে হবে, বয়সীমা কত রয়েছে, স্যালারি কত, প্রসেস কী রয়েছে এবং সিলেকশন প্রসেস কী রয়েছে, সব কিছু যারা বিস্তারিত ভিডিওতে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। নিয়োগ সংস্থার নাম দেখুন, টেলিকমিউনিকেশন কনসালটেন্ট ইন্ডিয়ান লিমিটেড। পদের নাম ICT প্রশিক্ষক। মোট শূন্য পদ রয়েছে 350টি এবং আবেদনের মাধ্যম হচ্ছে জিমেলে, ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো ICT প্রশিক্ষক। এই পদে মোট 350 জনকে নিয়োগ করা হবে। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের সর্বনিম্ন বয়স 18 থেকে 55 বছরের মধ্যে হতে হবে। আরও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে তোমরা দেখতে পারো এবং আমি ভিডিও শেষে নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখাবো। এই পদে নিযুক্ত হওয়ার পর প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে 10,000 টাকা থেকে সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হয়েছে দেখো, www.tcil.net.in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সম্মুখে তথ্যটি তুলে ধরেছি। আপনারা আবেদন করতে পারেন। কীভাবে আবেদন করতে হবে, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা কিন্তু ইমেলের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদনকারীর ফর্মটি আছে সেটিকে A4 সাইজে প্রিন্ট আউট করে হাতে কলমে ফিল আপ করার পরে সমস্ত কিছু তথ্য দিয়ে সেগুলোকে এই জিমেলে পাঠাতে হবে। PDF file করে এই জিমেলে পাঠাতে হবে এবং যে সমস্ত ডকুমেন্টস চেয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে এই জিমেলটা তোমাকে পাঠাতে হবে, ঠিক আছে? তাহলে তোমাকে আবেদন কমপ্লিট। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করার জন্য ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের polytechnic diploma in computer science and engineering, information technology ইত্যাদি যে কোনো বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে। তাহলে ITI আইটিআই থেকে যে কোনো কম্পিউটারের উপরে যে কোনো ডিপ্লোমার্স করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। উপযুক্ত যোগ্যতার সহিত আবেদনকারীদের কম্পিউটার সম্বন্ধে অভিজ্ঞতাও জানতে হবে ও ইংরেজি ভালো জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারছেন। নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে? উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদনকারীকে পরীক্ষা দিতে হবে। একটি ছোট্ট পরীক্ষা হবে, পরীক্ষায় উত্তীর্ণ হলে ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। প্রাথমিকভাবে উপযুক্ত যোগ্যতা সম্পূর্ণ প্রার্থীর 1 বছরের চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। তারপর কাজের দক্ষতা ভিত্তিক চুক্তিতে সময় সময় বেড়ে 5 বছর হবে, 5 বছর পর্যন্ত করা যাবে। এটা হলো ওয়েবসাইট, আমরা নোটিফিকেশান ডাউনলোড করে নেব। সো নোটিফিকেশান অলরেডি ডাউনলোড হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে নোটিফিকেশান সামনে চলে এসেছে। সো নোটিফিকেশানটি আমরা দেখে নেব কি বলছে। দেখো, এই যে notification, Communications Consultant Indian Limited, details advice দেওয়া রয়েছে এখানে। দেখো, ডিটেলস অফ ভ্যাকান্সি দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। ঝাড়খণ্ড ডিস্ট্রিক্ট অফ ঝাড়খণ্ডের, ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টের এখানে হবে, নিয়োগ করা হবে। দেখো, এখানে তোমার 10,000 টাকা করে দেওয়া রয়েছে, 11,000, তারপর বেড়ে 12,000। এখানে কোয়ালিফিকেশান, মিনিমাম কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, পলিটেকনিক, গ্র্যাজুয়েশান, এগুলো। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান যদি বিএড থাকে, এগুলো থাকে ভালো, না থাকলে কোনো সমস্যা নেই। 18 থেকে 55 বছরের মধ্যে হতে হবে। Local candidate shall be preferred. Local candidate কিন্তু বাছা উচিত। তাহলে ওই ঝাড়খণ্ডের গ্রামের লোকাল ক্যান্ডিডেটরা কিন্তু আগে চান্স পাবে, ঠিক আছে। গুড নলেজ অফ ইংলিশ, ইংলিশে একটু গুড নলেজ থাকতে হবে। Prime role and responsibility of the ICT instruction. দেখো, formality of the empanelment, weightage, total mark. হ্যাঁ, যে qualifying and duration of the CBT test 1 hour, 10 থেকে 10 minute duration of the interview. এখানে ইন্টারভিউ হবে 10 থেকে 15 মিনিটের একটা 1 ঘন্টা একটা সিবিটি টেস্ট হবে, একটা কম্পিউটার বেস টেস্ট হবে, ঠিক আছে। এক্সামিনেশন শিডিউল, সিলেবাস। দেখো, এই সিলেবাসটা, এই সিলেবাসের উপরে তোমাকে একটা ছোট্ট এক্সাম হবে। জেনারেল ইংলিশ থাকবে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন লেভেলের থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে গ্র্যাজুয়েশন লেভেলের, ঠিক আছে, লজিক অ্যান্ড রিজনিং থাকবে গ্র্যাজুয়েশন লেভেলের, 5টা করে কোশ্চেন থাকবে, ঠিক আছে। এবং কম্পিউটার এডুকেশান থেকে 10টা কোশ্চেন থাকবে, আইসিটি ও এডুকেশনাল টুলস থেকে 15টা কোশ্চেন থাকবে, ইন্টারভিউ থাকবে 60 টোটাল, এই যে 100 নম্বরের কোশ্চেন টোটাল। তোমরা তো অনলাইনে জিমেলের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারছো। Selection procedure, online offline computer base test, তারপর পার্সোনাল টেস্ট, তারপর তোমাকে নিয়োগ করা হবে। কল লেটার, অ্যাডমিট কার্ড তুমি অফলাইন ওয়েবসাইটে কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাবে, ঠিক আছে। আর কিছু তেমন কিছু লাগছে না।
এবার এখানে স্কুলের ডিটেলস নাম দেওয়া রয়েছে, কোন স্কুলে রিক্রুটমেন্ট হবে, ঠিক আছে। স্কুল নেম দেখা দেওয়া রয়েছে, ব্লক নেম, ডিস্ট্রিক্ট নেম, ঠিক আছে। টোটাল ভ্যাকান্সি দেওয়া রয়েছে এই দিকটায়, স্কুল নেম, এটা হচ্ছে ব্লক নেম, এটা ডিস্ট্রিক্ট নেম, ঠিক আছে। এই স্কুলগুলোতে ভ্যাকান্সি রয়েছে, এই স্কুলগুলোতে ভ্যাকান্সি রয়েছে কম্পিউটার টিচারের, এতটা প্রায় 350টা স্কুলে। সো ভিডিওটি হেল্পফুল হলে তোমাদের অবশ্যই কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না, আর কোনো প্রবলেম থাকলে কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।